সবচেয়ে লং ডিস্টেন্সের ক্যামেরা বাংলাদেশে, যেটা লাইফ মানে ফুল লাইফ টাইম গ্যারান্টি দিয়ে এবং সর্বোচ্চ ফুল কালারের ক্যামেরা,
নাকি এমন ক্যামেরা আনছেন এক ক্যামেরাতে জীবন পার হয়ে যাবে, life time guarantee.
life time guarantee. জি, একটা হচ্ছে ক্যামটেক কোরিয়ান ব্র্যান্ড, একটা হচ্ছে ক্যাম্প্রো হচ্ছে তাইওয়ানের ব্র্যান্ড।
Okay, তো
তো ক্যাম্প্রো যেটা, এটা হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি থাকবে, আর যেটা ক্যামটেক ব্র্যান্ডের এটা হচ্ছে আপনার ফুল 4 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে আপনার ডোম শেপের ক্যামেরা, একটা হচ্ছে বুলেট শেপের ক্যামেরা। এই বুলেট শেপ ডোম শেপ আছে, যেগুলো হচ্ছে আপনার রাত দিন 24 ঘন্টা কালারফুল ছবি এবং আপনার অডিও ভয়েস থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে বুলেট শেপ, এটা হচ্ছে ডোম শেপ,
ডিবিআর বক্স এবং আপনার হচ্ছে কিছু অ্যাক্সেসরিজের প্রয়োজন হয়। ডিবিআর বা এক্সবিআর বক্সের হচ্ছে আপনার 0.4 পোর্ট হয়, 8 পোর্ট হয়। অ্যাডাপ্টার দেখেন, এখানে কিন্তু আপনার ব্ল্যাক অ্যাডাপ্টার আছে, হোয়াইট অ্যাডাপ্টার আছে। তবে অ্যাডাপ্টারের ভিতরে যত দেখেন প্রত্যেকটা ক্যামেরা দুইটা করে জ্যাক থাকে, একটা হচ্ছে সামনে কিন্তু অযথা বা বকা অন্য কোনো বেশি কথা বলবেন না, ফাঁস হয়ে যাবে।
মানে যা কথা বলবেন সব কিন্তু ফাঁস হয়ে যাবে।
জি জি,
বিভিন্ন প্লেসে যারা হচ্ছে ইউজ করতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন লং ডিস্টেন্সের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। যারা কিনা সিসিটিভি ক্যামেরা লাগিয়েছেন বাসায় কিন্তু কিছুদিন পর পর নষ্ট হয়ে যাচ্ছে, আবার নতুন করে টাকা খরচ করে লাগাতে হচ্ছে, তাদের জন্য কিন্তু আজকে একটা স্মার্ট সলিউশন নিয়ে আসলাম ক্যামেরা ভিশন থেকে। বিশেষ করে যারা কিনা একটি ক্যামেরা বা একটি প্যাকেজ নিয়ে লাইফ পার করে দিতে চান তাদের জন্য লাইফ টাইম গ্যারান্টি সহ আজকে ক্যামেরা দেখাবো। সরাসরি তাইওয়ান থেকে কিন্তু ভাইরা নিয়ে আসছে। এবং যারা কিনা সিসিটিভি ক্যামেরার সবচেয়ে বড় এবং ট্রাস্টেড শোরুম থেকে ক্যামেরা নিতে চান, সিসিটিভি ক্যামেরা, আইপি ক্যামেরা, অর্থাৎ A to Z security solution নিতে চান, তাদের জন্য কিন্তু ক্যামেরা ভিশন থেকে আজকে স্পেশাল একটা ভিডিও করতে চলে আসলাম। এবং এই সম্পূর্ণ ভিডিওতে আমাদেরকে হেল্প করবে সালমান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনারা নাকি এমন ক্যামেরা আনছেন এক ক্যামেরাতে জীবন পার হয়ে যাবে,
ভাইয়া কিছু ক্যামেরা আছে যেমন ক্যাম্প্রো ব্র্যান্ডের আপনার হচ্ছে ক্যামেরাগুলো ফুল লাইফ টাইম গ্যারান্টি থাকবে, আর এগুলো হচ্ছে আপনার রাত দিন 24 ঘন্টা কালার, সাথে অডিও ভয়েস থাকবে, life Time guarantee.
মানে আচ্ছা life time guarantee.
জি,
Okay, তো ভাই শুরুতে আপনাদের শপে এসে যারা নিতে চায় লোকেশনটা একটু সহজ করে বলে দেন।
লোকেশনটা হচ্ছে বায়তুল মোকাররম মসজিদের নিচতলায় 50 নম্বর দোকান, 1 নম্বর গলি, ক্যামেরা ভিশন।
আচ্ছা, যারা আসতে চাচ্ছেন ভিউয়ার সরাসরি আপনারা কিন্তু এসে দেখে শুনে নিতে পারেন। এছাড়া প্রত্যেকটা ক্যামেরার সাথে মিনিমাম গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
অবশ্যই ভাইয়া, আমি আজকে দুইটা ব্র্যান্ড দেখাই, একটা হচ্ছে ক্যামটেক কোরিয়ান ব্র্যান্ড, একটা হচ্ছে ক্যাম্প্রো হচ্ছে তাইওয়ানের ব্র্যান্ড।
আচ্ছা
তো ক্যাম্প্রো যেটা, এটা হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি থাকবে, আর যেটা ক্যামটেক ব্র্যান্ডের এটা হচ্ছে আপনার ফুল 4 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, তো শুরু করবো কোনটা দিয়ে?
ভাইয়া ক্যামটেক দিয়ে শুরু করি।
আচ্ছা
তবে শুরু করার আগে একটা কথা বলি, অনেকেই জানেন না আসলে ক্যামেরাগুলো ইউজ করার জন্য বেশ কিছু অ্যাক্সেসরিজের প্রয়োজন হয়। তবে Rahman ভাই, অনেকেই কিন্তু জানেন না যে সিসি ক্যামেরার ভিতরে দুইটা শেপ হয়ে থাকে, একটা হচ্ছে আপনার ডোম শেপের ক্যামেরা, একটা হচ্ছে বুলেট শেপের ক্যামেরা। এই বুলেট শেপ, ডোম শেপ, হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে বুলেট শেপ, এটা হচ্ছে ডোম শেপ।
তো এই ডোম শেপটা সবসময় হচ্ছে আপনার ইনডোর সাইজে ইউজ করার জন্য, যেমন ড্রয়িং ডাইনিং স্পেস হতে পারে, রুমের ভিতরে হতে পারে, ছোট কোনো মুদিখানার দোকান হতে পারে। আর বুলেট শেপের ক্যামেরাগুলো হচ্ছে সবসময় আউটডোরের দিকে আমরা ইউজ করতে পছন্দ করি আর কি, মানে আউটডোরে ইউজ করার জন্য পারফেক্ট একটা ক্যামেরা। আর এর ভিতরে কিছু ক্যামেরা আছে যেগুলো হচ্ছে আপনার রাত দিন 24 ঘন্টা কালারফুল ছবি এবং আপনার অডিও ভয়েস থাকবে। তবে আমি শুরু করি একদম লো বাজেটের ক্যামেরা দিয়ে। এটা হচ্ছে আপনার ক্যামটেক ব্র্যান্ডের 220 মডেলের ক্যামেরা, মানে 220। আর এটা ড্রয়িং ডাইনিং স্পেসে ইউজ করার জন্য এবং হোয়াইট অ্যাঙ্গেল কিন্তু প্রচুর। এই ক্যামেরাগুলো কিন্তু আমাদের শোরুমে অলরেডি আমরা ইউজ করতেছি।
আচ্ছা,
আর ক্যামেরার বর্তমান প্রাইস থাকবে 1350 টাকা করে সিঙ্গেল পিস, মানে অনলি 1350 টাকা করে।
অনলি 1350 টাকা।
তবে
যারা কিনা নিতে চান 4 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ অনলি 1350 টাকা,
1350 টাকা। আর পাশাপাশি যে বুলেট ক্যামেরাটা পাচ্ছেন এটা কিন্তু অনলি 1650 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
1650 টাকা।
জি, এটা হচ্ছে আপনার 120 ফিট লং ডিস্টেন্স এবং 0070 মডেল, ঠিক আছে।
ওকে,
এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, Rahman ভাই এটা হ্যাঁ মেটাল বডি।
সম্পূর্ণ মেটাল বডি।
তবে আমি ভিডিওর শুরুতেই বলে রাখি, ক্যামেরা যেটা বলছিলাম আর কি, ইউজ করার জন্য অবশ্যই কিন্তু ডিভিআর বক্স এবং আপনার হচ্ছে কিছু অ্যাক্সেসরিজের প্রয়োজন হয়। ডিভিআর বা এক্সভিআর বক্সের হচ্ছে আপনার 0.4 পোর্ট হয়, 8 পোর্ট হয়, 16 পোর্ট এবং 32 পোর্ট পর্যন্ত হয়ে থাকে। যার যতগুলো ক্যামেরা প্রয়োজন, যেমন কেউ 4টা পর্যন্ত ইউজ করতে চান তাহলে 4 পোর্টে নিতে পারেন, 4টার অধিক হলে 8 পোর্টের মেশিন নিতে পারেন, 8টার অধিক হলে আপনার 16 পোর্টের মেশিনও নিতে পারেন। আর আমি যে ভিডিওটা তৈরি করতেছি এই ভিডিওটা যেভাবে সেভ আছে ঠিক এইভাবে আপনার সেভ রাখার জন্য কিন্তু মাস্ট একটা হার্ড ডিস্ক প্রয়োজন। তবে হার্ড ডিস্কটা যে যত ভালো মানের ইউজ করবেন তখন হচ্ছে আপনার কি ভিডিওগুলো স্মুথ থাকে আর কি। অনেকেই বলেন, অনেক কাস্টমার এসে আমাদেরকে বলে ভাই আপনার 4 সেকেন্ডের পর থেকে 10 সেকেন্ড পর্যন্ত ভিডিও আমরা সেভ পাচ্ছি না। তো বেসিক্যালি হার্ড ডিস্কের কারণে কিন্তু অনেক সমস্যাগুলো হয়ে থাকে। তারপরে পাওয়ার লাইন, আপনার অ্যাডাপ্টার যে যত ভালো ইউজ করতে পারেন। অ্যাডাপ্টার দেখেন এখানে কিন্তু আপনার ব্ল্যাক অ্যাডাপ্টার আছে, হোয়াইট অ্যাডাপ্টার আছে। তবে অ্যাডাপ্টারের ভিতরে যত দেখেন প্রত্যেকটা ক্যামেরা দুইটা করে জ্যাক থাকে, একটা হচ্ছে আপনার পাওয়ার লাইন, একটা ভিডিও লাইন। তো পাওয়ার লাইনের জন্য অবশ্যই পাওয়ার সাপ্লাই অ্যাডাপ্টার এবং ভিডিও লাইনের জন্য অবশ্যই ভিডিও বেলুন জ্যাক ইউজ করতে হয়।
আচ্ছা,
তো এইগুলো হচ্ছে আপনি যত ভালো মানে ইউজ করবেন, যেমন ভিডিও লাইনে জ্যাক যত ভালো দিবেন ভিডিও ফুটেজ তত ক্লিয়ার পাবেন।
ওকে।
অ্যাডাপ্টারের পাওয়ার লাইন যত ভালো থাকবে তখন আপনার ক্যামেরাগুলোর রেজুলেশনও তত ভালো আসবে,
এবং যারা কিনা এগুলো সেট আপ করতে চাচ্ছেন তাদের এগুলো মাস্ট বি লাগবে।
অবশ্যই লাগবে। তো এই টোটাল এইসব সেট আপগুলো যদি কেউ লাইভ দেখতে চান, যেমন আমাদের শোরুমে আমরা লাইভ দেখতেছি, এরকম যদি লাইভ দেখতে চান তাহলে ছোট ছোট মনিটরগুলো কিন্তু ক্যামেরা ভিশন থেকে অ্যাভেলেবেল নিতে পারেন। তো এই টোটাল মানে অ্যাক্সেসরিজ দিয়ে কিন্তু মূলত একটা সেট আপ তৈরি হয়।
আচ্ছা, ওকে,
তো Rahman ভাই, পাশাপাশি আরেকটা ক্যামেরা দেখা যাচ্ছে যেটা হচ্ছে আপনার ক্যামটেক ব্র্যান্ডের 230 মডেলের ডোম শেপের ক্যামেরা এবং সাথে হচ্ছে বুলেট শেপের ক্যামেরা।
আচ্ছা,
দুইটা ক্যামেরার মডেলই হচ্ছে 230 মডেলের, একটা বুলেট আর একটা হচ্ছে ডোম শেপ, এবং রাত দিন 24 ঘন্টা কালার দিবে।
ডোম শেপ।
এই 230 মডেলের যে ক্যামেরাগুলো, এটা রাত দিন 24 ঘন্টা রঙিন ছবির সাথে অডিও ভয়েস থাকবে।
আচ্ছা
মানে ক্যামেরা এখানে সেট আপ করা থাকবে, আমরা এখানে যে কথাবার্তাগুলো আলোচনা করতেছি এই কথাবার্তাগুলো কিন্তু ক্যামেরার মাধ্যমে হার্ড ডিস্কে রেকর্ড হয়ে থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ কথাবার্তা রেকর্ড হবে,
জি, এই জন্য চোর ভাইদেরকে বিশেষ করে সাবধান যে আসলে ক্যামেরার সামনে কিন্তু অযথা বা বকা অন্য কোনো বেশি কথা বলবেন না, ফাঁস হয়ে যাবে।
মানে যা কথা বলবেন সব কিন্তু ফাঁস হয়ে যাবে।
জি জি। তো এই ক্যামেরাগুলো নিতে চাইলে কিন্তু ক্যামেরা ভিশন থেকে অনলি 2150 টাকা করে সিঙ্গেল পিস নিতে পারেন।
আচ্ছা, 2150 টাকা।
2150 টাকা করে। এটা হচ্ছে ডোম শেপ বা বুলেট শেপ, দুইটা ক্যামেরার প্রাইসই থাকবে 2150 টাকা করে।
আচ্ছা, রাত দিন কালার হবে এবং অডিও ভয়েস থাকবে।
Right right. আবার অনেকে আছেন যারা বড় মানে ক্যামেরা খুঁজতেছেন, লং ডিস্টেন্সের ক্যামেরা, যেমন বড় বড় প্রজেক্ট আছে, যেমন আপনার হচ্ছে মাছের খামারের জন্য বা দেখা যাচ্ছে গবাদি পশু যেমন গরুর খামারের জন্য, তারপরে ফলের বাগানের জন্য যেসব ক্যামেরাগুলো খুঁজতেছেন তাদের জন্য 0090 মডেলের এই ক্যামেরাটা।
চমৎকার, বিগ সাইজ।
এই ক্যামেরাটা হচ্ছে 0090 মডেল, আর লং ডিস্টেন্স হচ্ছে 360 ফিট, মানে মূলত একটা বিশাল আকৃতির একটা ফুটবল খেলার মাঠের মতো আর কি।
বিশাল যারা পুকুরের ঘের কিংবা হচ্ছে বিভিন্ন বাগান বাড়ি কিংবা হচ্ছে বিভিন্ন প্লেসে যারা হচ্ছে ইউজ করতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন লং ডিস্টেন্সের জন্য।
জি, লং ডিস্টেন্সের জন্য। আর এটার সাথে কিন্তু একটা স্ট্যান্ডও থাকবে, এটা আমরা দিয়ে দিব। আর এটার বর্তমান প্রাইস থাকবে হচ্ছে আপনার 2550 টাকা, 2550 টাকা।
2550 টাকা।
আর এছাড়া কিন্তু Rahman ভাই আমাদের পিছনে যদি দেখেন যে ক্যামটেক ব্র্যান্ডের কিন্তু আরো বিভিন্ন ধরনের মডেল রয়েছে, কারণ হচ্ছে আপনার ডিসপ্লেতে তো আসলে সব ক্যামেরা দেখানো পসিবল হয়ে ওঠে না।
আচ্ছা,
আর ক্যামটেক ব্র্যান্ডের যে ক্যামেরাগুলো থাকবে এটা কিন্তু ফুললি 4 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং যে কোনো সমস্যা হোক না কেন, যে কোনো ফ্র্যাকচার হোক না কেন, এগুলো আপনার ক্যামেরা ভিশন থেকে এটা রিপ্লেসমেন্টের আওতায় পাবেন।
4 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা
তো Rahman ভাই এই পাশে আছে ক্যাম্প্রো ব্র্যান্ডের ক্যামেরা, যেটা একদম ফুললি তাইওয়ানের একটা কোম্পানি। তো এই ক্যাম্প্রো ব্র্যান্ডের ভিতরেও কিন্তু বুলেট শেপ এবং ডোম শেপের দুটো ক্যামেরা আছে।
আচ্ছা,
তবে এটা কিন্তু সবচাইতে লং ডিস্টেন্সের ক্যামেরা বাংলাদেশে, যেটা লাইফ মানে ফুল লাইফ টাইম গ্যারান্টি দিয়ে এবং সর্বোচ্চ ফুল কালারের ক্যামেরা,
যারা কিনা নিতে চান বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ডিস্টেন্সের ক্যামেরা এবং লাইফ টাইম guarantee.
সর্বোচ্চ ডিস্টেন্সের ক্যামেরা দিয়ে Life time guarantee.
বাংলাদেশে ফুল কালার ক্যামেরার ভিতরে সর্বোচ্চ লং ডিস্টেন্সের ক্যামেরা হচ্ছে আপনার ক্যাম্প্রো ব্র্যান্ডের 501 মডেলের এই ক্যামেরাটা। এটা বিগ সাইজের ক্যামেরা, যারা আসলে বড় বড় খামার বা প্রজেক্টের জন্য ক্যামেরা খুঁজতেছেন তাদের জন্য এই ক্যামেরাটা। তো এটার বর্তমান প্রাইস থাকবে 3800 টাকা করে সিঙ্গেল পিস, life time guarantee, আর গ্যারান্টি ততদিন।
3800 টাকা, life time guarantee. Camera যতদিন গ্যারান্টি ততদিন।
জি, তবে এই পাশে দুইটা ক্যামেরা দেখতেছেন, এটা হচ্ছে আপনার 501-এর স্মল বুলেট ক্যামেরা, আর এটা হচ্ছে আপনার 501-এর ডোম সিরিজের যে ক্যামেরাটা। এই দুইটা ক্যামেরারই আপনার হতেছে বর্তমান প্রাইস থাকবে 3500 টাকা করে, আপনার ফুল লাইফ টাইম গ্যারান্টি এবং ফুল আপনার কালার সহ অডিও ভয়েস থাকবে 3500 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 3500 টাকা করে।
আর এই ক্যামেরাগুলোও কিন্তু সেট আপ করতে হলে অবশ্যই Rahman ভাই এখানে ডিভিআর বক্স থেকে শুরু করে মানে XVR machine, hard disk, cable, তারপরে আপনার ভিডিও বেলুন জ্যাক থেকে শুরু করে কেবল থেকে এবং যাবতীয় যতগুলো মানে আপনার অ্যাক্সেসরিজ প্রয়োজন হয় এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে নিতে হবে।
ওকে, অ্যাক্সেসরিজ প্রয়োজন। আচ্ছা, এবং এগুলো সব সেট আপ তো ভাই আপনারা আপনাদের কাছ থেকে A to Z solution নেওয়া যাবে।
অবশ্যই সলিউশন নিতে পারবেন, আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে। কেউ যদি ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে সেট আপ করতে চান অবশ্যই আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে আপনি সার্ভিস নিতে পারবেন আপনার হচ্ছে কিছু চার্জের মাধ্যম দিয়ে।
ওকে, আর আপনারা তো ভাই সারা বাংলাদেশে হোলসেলও দিয়ে থাকেন।
জি ভাই, আমাদের এক পিস থেকে শুরু করে আপনি যতগুলো ক্যামেরাই কেনেন না কেন এগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে থাকবে।
আচ্ছা, যারা কিনা ভাই ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছে বা প্রবাস থেকে যোগাযোগ করতে চাচ্ছে তারা কিভাবে আপনার কাছ থেকে নিতে পারবে?
ভাই ঢাকার বাইরে থেকে আমি সবসময় ক্যামেরা ভিশনে আমন্ত্রণ জানাই যে আপনারা আসেন এখানে শোরুমে, কারণ এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, হয়তো আমার পিছনে আছে, সামনে আছে, ক্যামেরার পিছনে আছে। তো এখানে কিন্তু 10টা প্রোডাক্ট দেখে আপনি একটা নিতে পারবেন। আর বিশেষ করে যারা একান্ত আসতে পারছেন না, যেমন প্রবাসে যারা আছেন, স্ক্রিনে দেওয়া প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, যারা কিনা ভিউয়ার্স আপনারা A to Z solution নিতে চাচ্ছেন, নিজের বাড়ি কিংবা প্রতিষ্ঠানকে সেফ রাখতে চাচ্ছেন, তারা কিন্তু ক্যামেরা ভিশন থেকে আপনার প্রয়োজনীয় সেটআপটি পারচেস করতে পারেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।